Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে নতুন লেভেল ওয়ান পোস্টে বা নতুন গ্রুপ ডি পোস্টে নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আজই ফুল অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমাদের টোটাল বত্রিশ হাজার চারশো আটত্রিশটা শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে সিম্পল মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী বলা হয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, একই সঙ্গে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্টে কী কী ইভেন্ট রয়েছে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কবে থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, একই সঙ্গে তোমাদের কোন কোন জোনে কত ভ্যাকান্সি সেগুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Ranchi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নিউজ আপডেট সেকশনটাই আজকের ডেট একুশ এক দু হাজার পঁচিশ, এই ডেটে কিন্তু ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। দেখতেই পাচ্ছ detail C N number zero eight slash twenty twenty four in English, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, detail centralise employment notification C N number zero eight slash twenty twenty four. তো এখানে তোমাদের বলা হয়েছে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার, যেখানে লেভেল ওয়ান পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। ইম্পর্টেন্ট ডেটস এবং টাইম এখানে মেনশন করা হয়েছে। তোমাদের ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল আঠাশ ডিসেম্বর আঠাশ বারো দু হাজার চব্বিশ তারিখে, এবং তারপরে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু ডেট বাইশ এক দু হাজার পঁচিশ, এর মধ্যে সমস্ত ওয়েবসাইটে চলে আসবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ডিটেল বিজ্ঞপ্তি চলে আসবে। আজকে সবার প্রথমে কিন্তু আরআরবি রাঁচির ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়েছে। কালকের মধ্যে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি চলে আসবে। তারপরে বলা হচ্ছে অনলাইন যে ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ সেটা তোমাদের শুরু হচ্ছে আগামী তেইশ জানুয়ারি থেকে। তেইশ এক দু হাজার পঁচিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে বাইশ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু ফিস পেমেন্টের জন্য দুদিন এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। বলা হচ্ছে তেইশ ফেব্রুয়ারি থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে পারবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে। তোমাদের বলা হয়েছে মডিফিকেশান উইন্ডো বা কারেকশান উইন্ডোর মাধ্যমে তোমরা পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় তিন দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কারেকশন করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের বিভিন্ন রকম লেভেল ওয়ান পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, যেখানে তোমাদের শুরুর বেতন থাকছে আঠারো হাজার টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে, তোমাদের অ্যানেক্সার এতে তোমাদের প্রত্যেকটা পোস্টের মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা হয়েছে। বয়সসীমা তোমাদের এখানে বলা হচ্ছে এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী তোমাদের আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। টোটাল শূন্যপদ রয়েছে তোমাদের বত্রিশ হাজার চারশো আটত্রিশটা, ঠিক আছে। এর সঙ্গে এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে জোন ওয়াইজ ভ্যাকান্সি সেটা তোমাদের অ্যানেক্সার বির মধ্যে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আর তোমাদের নর্মাল কিন্তু বয়সসীমা লাগে আঠেরো থেকে তেত্রিশ, তবে এবছর তোমাদের কোভিড নাইন্টিন প্যান্ডামিকের জন্য তিন বছর এক্সট্রা বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং সেটা ধরেই কিন্তু এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী ইউআর এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়সসীমা বলা হয়েছে। এছাড়া এসসি এসটি প্রার্থীরা তারা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে, বলা হচ্ছে পিডাব্লিউবিডি সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, এক্সার্ভিসম্যান এবং সেই সঙ্গে এসসি এসটি, মাইনরিটি কমিউনিটি এবং ইবিসি অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে তাদের আড়াইশো টাকা ফিস লাগবে এবং সিবিটি পরীক্ষায় বসলে কিন্তু ব্যাংক চার্জ কেটে প্রায় আড়াইশো টাকার কাছাকাছি রিফান্ড করে দেওয়া হবে তাদের ব্যাংকে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হচ্ছে ইবিসি কিন্তু ওবিসি অথবা ইডব্লিউএস না, এটা কিন্তু আলাদা একটা কমিউনিটি, বলা হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, ঠিক আছে। আর এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে অর্থাৎ ওবিসি সেই সঙ্গে ইডব্লিউএস এবং ইউআরদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে, যেখানে সিবিটি পরীক্ষায় বসলে কিন্তু একশো টাকা এক্সাম ফি কেটে এবং ব্যাংক চার্জ কেটে প্রায় চারশো টাকার কাছাকাছি রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এরপরে দেখো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী থাকছে, এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে, সিবিটি পরীক্ষায় পাস করলে তোমাদেরকে ডাকা হবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে, তারপরে তোমাদের ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের পরীক্ষার সিলেবাস কী থাকছে, এখানে বলা হয়েছে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বার পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে নব্বই মিনিট। এর মধ্যে বলা হচ্ছে জেনারেল সায়েন্স পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বার, ম্যাথামেটিক্স পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বার, জিআই এবং রিজনিং তিরিশটি কোশ্চেন তিরিশ নাম্বার এবং জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স কুড়িটি কোশ্চেন কুড়ি নাম্বার, ঠিক আছে। এখানে তোমাদের বলা হয়েছে পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড করে, অর্থাৎ তিনটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে তোমাদের কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডিটেলস সিলেবাস এখানে তোমাদের পরপর দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। পিইটির মধ্যে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশ কিলো ওজন নিয়ে তোমাদের একশো মিটার যেতে হবে দু মিনিটের মধ্যে এবং সেই ওজনটা কিন্তু নিচে পড়লে হবে না, এক চান্সে তোমাদের কভার করতে হবে একশো মিনিট। একই সঙ্গে তোমাদের হাজার মিটার রান রয়েছে, এটা তোমাদের চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কুড়ি কিলো ওজন নিয়ে একশো মিটার যেতে হবে দু মিনিটের মধ্যে এবং সেটাও কিন্তু একবারে করতে হবে, একটি চান্সই তোমাদের দেওয়া হবে। একই সঙ্গে বলা হয়েছে তোমাদের এক হাজার মিটার রান রয়েছে, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে তোমাদের রানটা কভার করতে হবে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যানেক্সার এর মধ্যে প্রত্যেকটা পোস্টের শিক্ষাগত যোগ্যতা, সেই সঙ্গে বয়সসীমা, মেডিকেল স্ট্যান্ডার্ড এবং কোন ডিপার্টমেন্টের চাকরি সমস্ত কিছুই বলে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টি, যেটা তোমাদের ডিপার্টমেন্ট রয়েছে S and T signal and telecom. তারপরে দুই number post assistant workshop mechanical. তারপরে দেখো তিন number post assistant bridge engineering ডিপার্টমেন্টের আন্ডারে। তারপরে assistant carriage and wagon mechanical ডিপার্টমেন্টের আন্ডারে। তারপরে বলা হচ্ছে পাঁচ number assistant loco shed diesel mechanical ডিপার্টমেন্টে রয়েছে। ছয় নাম্বার রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো শেড ইলেকট্রিক্যাল, এটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে রয়েছে। সাত নাম্বার রয়েছে অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক্যাল, এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে। এবং আট নাম্বার পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট পি ওয়ে, যেটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে। তো এই সব পোস্টে বলা হয়েছে তোমাদের মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা আইটিআই পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট এনএসসি থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু বয়স হতে হবে আঠারো থেকে ছত্রিশের মধ্যে এবং তোমাদের এখানে পাশে সমস্ত মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে পরপর উল্লেখ করা আছে। এরপর নয় number post assistant T L and A C workshop, এটা তোমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে। দশ number post assistant T L and A C electrical ডিপার্টমেন্টের আন্ডারে। তারপরে এগারো number post assistant track machine engineering ডিপার্টমেন্টের আন্ডারে। বারো number post assistant T R D electrical ডিপার্টমেন্টের আন্ডারে। তেরো number post pointsman B traffic ডিপার্টমেন্টের আন্ডারে। চোদ্দো number post track maintainer grade four engineering ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে। তো এইসব পোস্টে তোমাদের এখানে পাশে মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা হয়েছে এবং দেখো তোমাদের বয়সীমা বলা হয়েছে প্রত্যেকটা পোস্টে কিন্তু আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, অথবা আইটিআই পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কিন্তু national apprenticeship certificate N C V T granted হতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে অ্যানেক্সার বি, যার মধ্যে তোমাদের পোস্ট ওয়াইজ, সেই সঙ্গে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এবং জোন ওয়াইজ ভ্যাকান্সি এখানে ভাগ করা আছে। তো ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাইতে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে চার হাজার ছশো বাহাত্তরটা, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুর, সেখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট চোদ্দোশো তেত্রিশটা। তারপরে তোমাদের বলা হচ্ছে সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে হুবলি, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে পাঁচশো তিনটি। তারপরে বলা হচ্ছে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে জবলপুর, সেখানে তোমাদের ভ্যাকান্সি ষোলোশো চোদ্দোটা। তারপরে বলা হচ্ছে তোমাদের ইস্ট কোস্ট রেলওয়ে ভুবনেশ্বর, সেখানে ভ্যাকান্সি রয়েছে নশো চৌষট্টিটা। এরপরে তোমাদের বলা হচ্ছে south east central railway Bilaspur, সেখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে তেরোশো সাঁত্রিশটা। এরপরে তোমাদের নর্দার্ন রেলওয়ে নিউ দিল্লি, সেখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে চার হাজার সাতশো পঁচাশিটা। তারপরে তোমাদের বলা হচ্ছে সাউদার্ন রেলওয়ে চেন্নাইতে ভ্যাকান্সি ছাব্বিশশো চুরানব্বইটা। তারপরে তোমাদের নর্থ ইস্ট রেলওয়ে, সেখানে গোরক্ষপুরে ভ্যাকান্সি আছে তেরোশো সত্তরটা। তারপরে তোমাদের বলা হচ্ছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে গুয়াহাটির ভ্যাকান্সি রয়েছে দু হাজার আটচল্লিশটা। তারপরে তোমাদের বলা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে কলকাতায় ভ্যাকান্সি রয়েছে আঠারোশো সতেরোটা। এরপরে তোমাদের সেন্ট্রাল রেলওয়ে মুম্বাইতে ভ্যাকান্সি আছে বত্রিশশো চুয়াল্লিশটা। তারপরে তোমাদের বলা হচ্ছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুরে ভ্যাকান্সি আছে বারোশো একান্নটা। এরপরে তোমাদের নর্থ সেন্ট্রাল রেলওয়ে প্রয়াগরাজে ভ্যাকান্সি আছে দু হাজার কুড়িটা।
এরপর দেখো সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতায় ভ্যাকান্সি রয়েছে মোট এক হাজার চুয়াল্লিশটা। এরপর তোমাদের বলা হচ্ছে সাউথ সেন্ট্রাল রেলওয়ে সেকেন্দ্রাবাদে ভ্যাকান্সি আছে ষোলোশো বিয়াল্লিশটা, ঠিক আছে। তো এই সব মিলে কিন্তু মোট বত্রিশ হাজার চারশো আটত্রিশটা শূন্য পদে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তোমরা আগামী তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এই লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে।